আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এমন একটি ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা দিয়ে দু প্লেট ভাত আপনারা নিমিষেই খেয়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই ভর্তাটি এত বেশি মজার হয় যে নিমিষেই দু প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। তো চলুন আর দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। আজকের এই ভর্তাটি আমি বানাবো নতুন আলু দিয়ে। এখানে আমি বেশ কয়েকটি ছোট আলু নিয়ে নিয়েছি এবং এগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ করা হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে নেব এবং আলুগুলোর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এখানে আমার সবগুলো আলুর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দেব। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। এই ভর্তাটিতে পেঁয়াজ এবং কাঁচামরিচের পরিমাণ একটু বেশি করে দিতে হবে, তাহলে ভর্তাটি খেতে অনেক বেশি মজার হবে। এবার পেঁয়াজ এবং কাঁচামরিচ নাড়াচাড়া করে নেব। কিছুটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এবার পেঁয়াজ, কাঁচামরিচ এবং আলুগুলোকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এই ভর্তাটি একবার বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না এটা কতটা মজার হয়। পেঁয়াজ, মরিচ এবং আলু কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও একটু ভেজে নেব। নামানোর আগ মুহূর্তে দিয়ে দিতে হবে কালো জিরে। কালো জিরে নামানোর আগ মুহূর্তেই দিতে হবে, বেশিক্ষণ আগে দেওয়া যাবে না, কারণ বেশিক্ষণ আগে কালো জিরে দিয়ে দিলে ভর্তাটি খেতে তেতো লাগতে পারে। কালো জিরে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করেই এগুলোকে নামিয়ে নিতে হবে। এবার সব কিছুকে আমি পাটায় খুব ভালোভাবে বেটে নেব। আপনারাও চেষ্টা করবেন এগুলোকে পাটায় বাটার জন্য, তাহলে ভর্তা খেতে অনেক বেশি মজার হয়। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। আর এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটির অল অপশান সিলেক্ট করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।